বাইরে ভাই অবশেষে আমার ভাই তো আই পড়ছে কার্ড মিটার। আল্লাহ জানে ফেসবুকে যে ধরনের পোস্ট দেখি আমার কুল যারা আসলে আপতা আছে রাইত থেকে গিয়া, তো খবরটা পাইছি যে কার্ড মিটার আসলে আমার বাড়িতে লাগানো হইব আর কি। আর আগের যে মিটারটা আছে এটার ব্যাংকে আসলে গুড়া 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 করে লাইছে। আর ওই দিন বাইরে লাগাবার লাগিয়া কেউ ভাই সত্যি গেলাম কই আছে, এটা তো হাসির কথা না, আমি তো ডর করতেছে যে ওই ফেসবুকে পোস্ট দেখি।
ভাই ডরার কিছু নাই ভাই, কার্ড মিটার এটা আপনার আপনার ব্যবহারের উপরে চার্জ কাটবে। সরকারি ভ্যাট ট্যাক্স আগেও কাটতো, এখনও কাটবে। নতুন কার্ড আপনি যতটা পরিমাণ বিদ্যুৎ খরচ করবেন ঠিক ততটা পরিমাণ টাকাই আপনার এখান থেকে কাটা হবে। ভয়ের কিছু নেই ভাই, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল কর্মকাণ্ড।
আর এই যে আমি এই যে টিভিতে দেখি যে অনেকে কই আসছে যে আগে 500 টাকা খরচ হইতো, মাসে দেখা গেছে 1500 টাকা খরচ হয়, এটা আসলে কি লাগে মানে এরকম এটার জন্য তো ডর করতেছে আমরা।
ভাই আগে ছিল হচ্ছে পোস্টপেড, এখন হচ্ছে প্রিপেড। পোস্টপেড আর প্রিপেড সম্পর্কে আপনারা হয়তো অবগত। পোস্টপেড সিস্টেমটা হচ্ছে আগে আপনি পুরবেন সরকারেরটা, তারপর আপনার টাকাটা দিবেন। এখন আপনি টাকাটা দিবেন তারপরে পুরবেন। আপনি যতটা পরিমাণ বিদ্যুৎ পুরবেন ঠিক ততটা পরিমাণ টাকাই আপনার খরচ হবে।
বুঝতে পারছি। বলে ভাই এটা আসলে আমি তো আমার তো এখন মাত্র লাগাইতেছেন আপনার কার্ডের মিটারটা, তো অনেকে বলে আবার নাকি দেখা গেছে অনেক সময় কারেন্ট চলে গেলে নাকি এটা কোনো ইয়ে দেওয়া হয় না, সিগন্যাল দেওয়া হয় না যে কারেন্ট চলে যাবো এরকম কিছু। অনেকে বলে যে হঠাৎ করে কারেন্ট চলে যায় তারপরে ইয়া করতে পারে না এরকম।
কারেন্ট চলে যায় বলতে মানে আপনি কি পুরা সার্ভারে কারেন্ট চলে গেছে, মানে আপনাদের অঞ্চলে এরকম?
না সার্ভার না, দেখা গেছে বিলটা শেষ, এখন কিন্তু বিলের কোনো ব্যাপার নাই, এখন কিন্তু রাতে 24 ঘন্টায় কারেন্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর ওইটা নাকি আপনার বিল দেওয়ার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কি কারেন্ট চলে যায় নাকি আর পরে যায়?
না ভাই, এখন বিষয় হচ্ছে আমাদের এটা তো 40 টাকা পর্যন্ত থাকা অবস্থায় আপনার এখানে লাল বাতি জ্বলবে, কে কে করে শব্দ হবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার টাকা শেষ হয়ে যাচ্ছে, তখন আপনি রিচার্জ করতে পারবেন।
তার মানে ভাই 40 টাকা থাকা অবস্থায় আপনার সিগন্যাল দিব যে টাকা।
অন্যথায় হ্যাঁ সিগন্যাল দিবে। আর আপনি এইটাতে 100 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স পাবেন। ধরেন বাই এনি চান্স আপনার এমন সময় শেষ হলো টাকাটা যে আপনি রাত
আচ্ছা একটা ভালো কথা, এখানে কিন্তু 100 টাকা আপনার ইমার্জেন্সি ব্যালেন্স আপনার নেওয়ার সুযোগ আছে, যেটা নাকি আমি জানতাম না, এই মাত্র জানলাম। 100 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স মানে তো আমার মোটামুটি ভালো একটা ব্যাকআপ আসবে। এই ইমার্জেন্সি ব্যালেন্সটা আইনে আমি কারেন্ট টানার পর আমি গিয়ে আবার রিচার্জ করতে পারবো, ঠিক না?
অন্তত মিনিমাম 4-5 দিন চালাতে পারবেন, আপনি সেভ করে চালান আরো বেশি চালাতে পারবেন।
আর আরেকটা ব্যাপার ভাই, নাম্বারের কথা বলে 100 নাম্বার 200 নাম্বার টিপ, তো এই জিনিসটা কি?
ভাই 100 নাম্বার 200 নাম্বার বিষয়টা হচ্ছে আমাদেরটা হচ্ছে অনলাইন মিটার।
না ভাই, এটা অনলাইন মিটার, এগুলো সরাসরি ঢুকবে।
হ্যাঁ
এই মিটারে আপনার 100 নাম্বার 200 নাম্বার টেপা লাগবে না, আপনাদের কার্ড দেওয়া হবে, ওই কার্ডে আপনারা বিকাশ নগদ থেকে রিচার্জ করে নিতে পারবেন। ওইটা যেটা 100 200 নাম্বার টেপা লাগে ওটা হচ্ছে অফলাইন মিটার, এটা অনলাইন মিটার।
বুঝতে পারছি।
এটা সার্ভার আছে, এটা আপনি জাস্ট আপনি ফোন থেকেও পে বিল অপশনে গিয়ে এটাতে বিল পে করতে পারবেন, কিছু টেপা লাগবে না, এটা আপনি জাস্ট অনলাইনে নিতে পারবেন।
বুঝিনি বাউন বেড়ার যারা আসুন আপনারা কিন্তু তাহলে টেনশনের কারণ নাই, কারণ আমিও ডরাইতেছি 150 নম্বর 200 নম্বর টিফাটা মনে করেন যে একটা বেজালের কাম হই, এটা লেগে সবাই ডরা। কিন্তু বর্তমানে যে মিটারগুলো লাগাইতেছে মিটারগুলোতে আসলে কার্ড সিস্টেম, এখানে আসলে 150 200 নম্বর টিপার কোনো দরকার নাই। আপনারা জাস্ট কার্ড রিচার্জ করবেন বিকাশ নগদ বা যে যা দিয়ে করবেন, সঙ্গে সঙ্গে আপনার লুট হয়ে যাবে। তো এটা কিন্তু খারাপ না। আর ওভারঅলি বাইরের কাছ থেকে যেসব কথা শুনতেছি একটু পজিটিভ রেসপন্স মনে হইতেছে আমার কাছে। লাগাই মিটারটা লাগানোর পরে ব্যবহারের পরে বোঝাবো আর কি। আর এই মুহূর্তে যারা আসলে আমার ভিডিওটা দেখতাছুন, কার কার বাড়িতে আসলে কার্ড মিটার আছে বা কার্ড মিটার ব্যবহার করতেছুন অনেক দিন দুইরা, অবশ্যই আমার জানাবেন যে কার্ড মিটারটা আসলে কি পজিটিভ না নেগেটিভ, ঠিক আছে? যেহেতু আমি ব্যবহার করছি না, ব্যবহার করা শুরু করুম, তো সেই ক্ষেত্রে আমি এক মাস পরে আপনারা জানাইতে পারবো, আর এক মাস পরে আমি আপনারা জানাবো যে এটার আসলে প্লাস না মাইনাস, যাই হোক।
ব্যবহার রিভিউ দিবেন আপনারা সবাই,
তো যারা ইউজ করতেছেন অলরেডি আপনারা অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন যে কীরকম আসলে এটা সার্ভিসটা আর কি। তো যেহেতু বাইরে এনো আছে, আমি একটু হেল্প করি ভাইদেরকে, ভিডিওটা এনে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন আর আমার লাগে দোয়া করবেন যাতে যে বইটা পাইতেছে বইটা যাতে না পাওয়ান লাগে।
না লাগে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।